আজানটা শুনবেন, আজান শেষ হয়ে যাবে, তারপর আবার কাজ শুরু করবেন। বোঝা গেছে? আজানের সময়তে ঝাড়ু দিবেন না, আজানের সময়তে বেরাদ ইসলাম কোনো কাজ করবেন না। আজান যখন হবে মাথায় কাপড়টা দিয়ে, শুধু মাথায় আজানের সময়তে শুধু কাপড় নয়, সব সময়তে মাথাতে কাপড় দিতে হবে। কেননা মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ। কোন মহিলা যদি বাবা যে চুল দেখায়, কোন মহিলা যদি আপনার শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, আমি তো কাল বলেছি মাগো, ওই মহিলাদের ওই জায়গাগুলো কাল কিয়ামতের ময়দানে আগুন দিয়ে পোড়ানো হবে মা বোনেরা। তারপরে আজানের সময়তে কোনো খারাপ কাজ করবেন না। আজানের সময় অনেক মা বোনেরা আছে সিরিয়াল দেখছে, হাইরে সিরিয়াল দেখা দেখছে, এই লাখের লাখের পানি আর চোখের পানি এক জায়গাতে করেছে। কি বলে কি হলো খালা কানছে কেন? আর বলো না ওখানে একটা সিরিয়াল দেখছিল তো ওকে মাইরে ফেলে তাহলে কানছে। এখন কথা হইলো। এদিকে মসজিদে আজান হচ্ছে, সিরিয়াল চলছে। বাবা খবরদার, মসজিদে আজান হবে বন্ধ করে দিবেন। বোঝা গেছে কিছু? আজান হবে, সমস্ত কাজ বন্ধ করে দিয়ে আজান শুনবেন, আজানের জবাব দিবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখবেন আপনার সম্মানকে বাড়িয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। 5 নম্বর, মহিলাদের মাথা চুল কাটা যাবে কি যাবে না? কোন মহিলা যদি মাথা চুল কাটে তো কাল কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। তার চুলগুলোকে জাহান্নামের আগুনে যখন আপনার গাছে টেনে দেওয়া হবে, তল দিকে আগুন জ্বলবে। ফারেশতারা বলে যে আল্লাহ এই মহিলাকে এত কষ্ট করলে, এই মহিলা মাথা চুল সম্মান দেয়নি, চুলগুলো কেটেছে। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে মহিলাদের মাথাতে যারা রং করে, মানে আপনার কালো করে, অনেক মা বোন আছে দেখো মাথা চুল পেকে গেছে, জামাই সামনে যেতে পারছে না, এদিকে বাবাজি ওই কোনো আত্মীয় স্বজনের কাছে যেতে পারছে না, তো মাথা চুলগুলোকে আপনার কালো করার জন্য বাবাজি কলপ মেরেছে। কল গলা পাকা হারাম। মা বোনদেরকে মা বোনা মাথাতে কখনো আপনারা কি করবেন না, কলপ করবেন না। ছেলেদেরকে বলছি, মায়েদেরকে বলছি, মা বোনেরা আপনারা সতর্ক হয়ে থাকবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখবেন মরার পর আপনাকে জান্নাতি বানিয়ে নিবে। জোরে কন্যা আল্লাহ মাবিন, আল্লাহ মাবিন। এবং আমাদের যুবকের ছেলেদের কথা বলি যে চুল কাটবেন কেমনে? চুল বলবো না, শেষ করবো। চুল কাটবে কেমন করে? অনেকে যুবক ছেলেরা আছে, ডানে চুল নাই, বামে চুল নাই, পেছনে চুল নাই, সামনে চারটা চুল রেখেছে, চুলগুলোকে এমন ভাবে পেড়ে রেখেছে মনে হচ্ছে বাবা গরু তো জিভে দিয়ে চেটেছে। এরকম যুবক ছেলে আছে নাই? বাবাদের ছেলেরা এই চুল কাটার নাম রেখেছে বাটিকার চুল কাটা। আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালে রেখেছি বাবাজি গলা কাটটি মুরগি চুল কাটা। কি ছেলেরা কাটে না? ডানে চুল নেই, বামে চুল নেই, পেছনে চুল নেই, মধ্যে যেটা চুল রেখেছে বাবারে এমন ভাবে বা চুলগুলোকে রেখেছে, বুঝতেই পারছেন একবার নায়ক। আর এদিকে কিছু মহিলারা আছে বলবে এই কি আমার দরকার, ঠিক না? ও মা কালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, যেই ছেলেরা ফ্রি ফায়ার খেলবে, যেই ছেলেরা পাবজি গেম খেলবে, যেই মহিলা, যেই ছেলেরা মাথাতে গলা কাটতি মতো চুল কাটবে গো মা, ও গো মা জননী, ওই ছেলেদেরকে বিয়ে করবেন না, দেখবেন ফ্রি ফায়ার পাবজি খেলা বন্ধ হয়ে যাবে। হবে না? মা বোনদেরকে বলো, মা গো, যদি বিবাহ করতে হয় একজন কোরআন পড়নে বালাকে করো, যদি বিবাহ করতে হয় একজন বেরাদের ইসলাম নামাজ পড়নে বালাকে করো, যদি বিবাহ করতে হয় একজন দাড়িওয়ালাকে বিয়ে করো, তোমার এও কালো জীবন পার, পর কালো জীবন পার। কিন্তু বাবারে, এ আমার গবরার ভাইরা সবাই ভালো, এরা বাবা যে ফ্রি ফায়ার পাবজি খেলে নাও, এরা নামাজ পড়ে রোজা করে, এরা মুখে দাড়িও রাখে, ঠিক কি না বলেন? কি গো, দাড়ি রাখে কি রাখে না? রাখে। আমাদের বসন্তপুরের কথা বলছি বাবা। একদিন বহরমপুর থেকে জালসা করে বাড়ি যাচ্ছি, তো বাবা যে রাত্রে 3 বা রাত্রে 2টোর সময়তে বাবা এক জায়গাতে পান খেতে নেমেছি, ওই আপনার ওই কি বলছে চুনাখালীতে, চুনাখালী একটা দোকান বাবা যে সারা রাত্রি খোলা থাকে, তো ওই দোকানে নেমেছে ভাই একটা পান দেন, তো পান খেয়ে বাবা পাশে একটা ঘরে বাবা যে সব ছেলে পিলেরা ফ্রি ফায়ার খেলছে, ফ্রি ফায়ার খেলছে। এ বলছে মার, এ বলছে মার, এই মার, এই মার। আমি বলছি কি ব্যাপার গো ড্রাইভার, ওই মার মার করছে বলছে কেন, টাকা পয়সা কাটবে নাকি মারে? আমি বলছি না মুর্শিদ, ড্রাইভার বলছে মুর্শিদ আর ফ্রি ফায়ার পাবজি খেলছে। ফ্রি ফায়ার পাবজি কি গো, ও বুঝবেন আপনি চলেন। বাবা যে সোনা মানিকের ভাই রে, একবার কবরকে লক্ষ্য করো, ওই কবরে যেদিন যাবেন সেই দিন বুঝবেন আল্লাহ কেন দুনিয়াতে গুনার কাজ করেছিলাম। ও মা খালা, আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে ছেলেরা জব্দ, আপনাদের কাছে ছেলেরা জব্দ, 100% করে বলবো। কোন মহিলা যদি নিয়াত করে নেয়, বলে মা আমি ওই ছেলেকে বিয়ে করব যে কোরআন পড়বে, যে নামাজ পড়বে, যে রোজা করবে, যার মুখে দাড়ি আছে, ওই ছেলেকে বিয়ে করব, দেখবে কাল থেকে ইয়ং ছেলেরা দাড়ি রাখবে কি রাখবে না? মেয়েরা পছন্দ করে না বলে মুখে দাড়ি রাখে না, নাকি বলছে? মেয়েরা পছন্দ করছে না বলে মুখে দাড়ি রাখে না। ছেলেরা আজকে মহিলারা যদি বলে যে আমরা দাড়িওয়ালা ছাড়া বিয়ে করবো না, দেখবেন কাল থেকে ইয়ং ছেলেরা দাড়ি রাখবে। একবার কথা দিয়েছি বাবা যে সোনা মানিকেরা, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সম্মুখে যেইটুকু আমাকে বলা তৌফিক দান করেছেন, যেরকম আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার দরবার আল্লাহুম্মা
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা
আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ও মা খালা শুনে যান রাতের বেলা গো মা জননী, আমি দাড়িওয়ালাদেরকে কেন বিয়ে করতে বলতেছি মা? ও মা জননী, একজন সাহাবীর মুখে বাবা একটা দাড়ি ছিল, একটাই দাঁড়িয়ে ছিল। এ বাবা যে মুসলমান ভাইরো, আমার নবী মুস্তাফা প্রত্যেকদিন ওই সাহাবীর দিকে বাবা তাকিয়ে তাকিয়ে মুচকি মুচকি হাসতে রো। ওই সাহাবীটা মনে মনে চিন্তা করলো, কি ব্যাপার, আমার নবী মুস্তাফা আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসে কিসের জন্য, কি কারণে হাসে? বাবাজি সাহাবীটা একটা দাড়ি বাবাজি তুলে দিয়েছে। তারপরে দিন সাহাবীটা এসেছে, আমার নবী মুস্তাফা সাহাবীর দিকে তাকিয়েও না, মুচকি হাসেও না। সাহাবীটা বলছে, কি ব্যাপার, আমার নবীজি আমার দিকে প্রত্যেকদিন তাকিয়ে তাকিয়ে হাসতো, আজকে হাসছে না কেন, তাকাচ্ছে না কেন? সাহাবীটা কি বলছো, গো নবীজি, আপনি তো আমাকে প্রত্যেকদিন দেখে তাকিয়ে তাকিয়ে হাসতেন, ও গো নবীজি আজকে কেন তাকান না, আজকে কিসের জন্য আপনি আমার দিকে হাসেন না? আমার নবীজি বলছো, গো সাহাবী, তোমার মুখে একটা দাড়ি ছিল, একটা দাড়িতে একটা নয় দুটো নয় 70টা ফারিস্তারা খেলা করতেছিল। এ বাবা যে মুসলমান, তাইলে বোঝা গেল একটা দাড়িতে যদি 70টা ফারিস্তা থাকে, তাইলে বলুন না এতগুলি দাড়িতে কতই না ফারিস্তা থাকে। আমি মা বোনদেরকে বলবো, কোন মহিলা যদি দাড়িওয়ালাকে পছন্দ না করে, আমি বলে যাব মা জননী, তুমি হলে একটা জাহান্নামে লোকড়ি। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নারীদেরকে জাহান্নামের আগুনে পোড়াবে। কেননা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফার দাড়ি মুবারক নিয়ে বাবা চুমা খেতেন। জোরে করুন সুবহানাল্লাহ। আমার নবী যে বলেছে, যে যুবক ছেলেরা মুখে দাড়ি রাখে তার জীবন যৌবনকাল কমে না। এটা জোরে হবে না? যারা মুখে দাড়ি রাখবে তাদের জীবনে বাবা যৌবনকাল বাবাজি কমবে না। এটা আমার কথা নয়, কোনো মুফতির কথা নয়, এটা কোনো মুহাদ্দিসের কথা নয়, এটা কোনো কারির কথা নয়, এটা কোনো মাওলানার কথা নয়। এই কথাটাই হলো আমার দুজাহানের বাদশার কথা।
সুবহানাল্লাহ,
ঠিক কিনা? তাহলে এই জালসার কমিটি কি আছে সামনে এসো, কে কে আছে আসো কমিটি। এ হানিফ, এটা কমিটি ভাইদেরকে ডেকে নিয়ে এসো। এসো কমিটি যারা আছে তোমরা চলে এসো। এই কমিটি কাটা আছে, আমি খারাপ লাগে ডাকছি না, দুটো কথা বলবো কমিটি ভাইদেরকে। আমার মনের আশা যেহেতু শেষ করব, বাবা জি একটু আসেন না বাবা, আমাকে পরে গাল দেন বা মারেন ধরেন কিছু বলবো না, কিন্তু এখন আসেন দুইটা কথা শুনবেন। আচ্ছা কমিটির লোক কটা আছে আপনাদের জালসায়? 40-50। তাহলে আর কই বাইরে? এই যারা এই জালসার কমিটি আছো তারা কে ডাকছি আমি, যদি বাইরে থাকে কেউ একটু সামনে এসো।
আমি ডাকতেছি, আর যে সমস্ত ইউটিউবাররা আছে তাদেরকে বলবো এদের ভিডিওটা একটু করতে হবে। ইউটিউবাররা যারা আছো তোমাদেরকে বারবার করে বলছি, মাইকে একটু তাড়াতাড়ি করে এসো, এই জালসার কমিটি ছেলেদের ভিডিওগুলো একটু করতে হবে। এরা ভয় পেয়ে গেছে, কি যে করবে তাই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো, তুমি তো নামাজ পড়ো, অসুবিধা নাই। এই এদিকে এসো, যারা ইউটিউবার তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে এসো। আর এই কমিটি ভাইদের ভিডিওগুলো আর কই, আর কই কমিটি ভাইরা, আর কমিটিরা কই? 50-60টা বললো, সব চলে গেছে, বাইরে আছে। আচ্ছা, লাস্ট দিন হলে পরে একটু খেল জমতো, যেহেতু কালকে আছে তো। হ্যাঁ আচ্ছা যাই হোক, বেরাদ ইসলাম মজা সামানিকরাম। আচ্ছা, কত বছর ধরে জীবনে চলছে? 6 বছর। আচ্ছা, 6 বছর 6টা কি নমাজি হয়েছে? হয়েছে? হয়নি? হয়েছে। আচ্ছা যাই হোক, 6 বছর যা হয়েছে হয়েছে, কিন্তু আজকে ওয়াদা করতে হবে, মুখে দাড়ি রাখতে হবে আর 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। পারা যাবে না? এই এদিকে এসো, ভিডিও করবে, এদিকে চলে এসো, এদিকে এসো। আমাদের এখানে অনেক ইউটিউবার আছে, যেরকম আনসার সাহুন জালসা, হ্যাঁ, তারপর এইচপি ডিজিটাল সাহুন, মোহাম্মদ ইসলাম টিভি, তারপরে বাবাজি ওবায়দুল 2 টিভি, গজালবাজ 2 টিভি, হ্যাঁ, তারপরে আরো অনেক চ্যানেল আছে। বেরাদ ইসলাম মাদা সামানিকরাম, আপনারা ভিডিওগুলো এই পাবেন ইনশাল্লাহ। তো আজ থেকে ওয়াদা করে নিতে হবে যে নামাজে পড়বো, মুখে দাঁড়িয়ে রাখবো। আচ্ছা, কার কার বিয়ে হয়েছে, কার কার হয়নি হাত তোলো তো। যাদের যাদের হয়েছে তারা হাত তোলো। সবারই হয়ে গেছে? এই যে বাচ্চা সেটা হয়নি বোধহয়, সবারই হয়ে গেছে। এই শোনো, যদি এখানে কারোর বিবি থাকে তোমরা শুনে রেখে নাও, যদি তোমার এখানে যে সমস্ত ভাইরা কমিটি ভাইরা আছে তার বিবিরা যদি এখানে থাকে, তোমরা ভালো করে শোনো। বলে নমাজও পড়বো, জোরে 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 করে বলে নমাজও পড়বো, দাড়িও রাখবো, নমাজও পড়বো। এই ছেলেটা বলছে না, দাঁড়িয়ে রাখবে না তুমি? জোরে জোরে বলো, জোরে জোরে যেন শুনতে পায় আপনার, তোমার বিবিরা যেন শুনতে পায়। বলো নমাজও পড়বো, দাড়িও রাখবো, নমাজও পড়বো, ফ্রি ফায়ার খেলবো। এই যে বলছে ফ্রি ফায়ার খেলতে না, খেলবে না বলেছো? আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, আমি মা বোনদেরকে বলবো, যে সমস্ত এই ছেলেদের বিবি যারা আছে তাদেরকে বলবো, মা আপনার স্বামীদেরকে নমাজি বানালাম, এটাকে ভালো করে না খারাপ কাজ হলো?
ভালো না? আজকে অনেকে মহিলা আছে, অনেকে ছেলে আছে, মদ খেয়ে বিবিকে মারে, মদ খেয়ে বিবিকে তালাক দেয়, তাই না? কিন্তু ভাই ও মা খালা, আপনি কাল থেকে আপনাদেরকে পাওয়ার দিলাম, 100 পাওয়ারের পাওয়ার দিয়ে গেলাম। আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালি, আমার বাড়ি বেশি দূর নাই, এ দেখেন এখানে বাড়ি, কানটা এক দৌড় দিলে পরে বাড়ি পৌঁছে যাবো। জি, যে ছেলেরা নামাজ পড়বে না, যে ছেলেরা মুখে দাড়ি রাখবে না, আমাকে বলবেন, বা এখানে আমাদের আনসার আছে, তারপরে হানিফ আছে, হ্যাঁ, এদেরকে একটু জানাবেন যে এরা নামাজ পড়ার ওয়াদা করেছিল, নামাজও পড়েন, দাঁড়িয়ে রাখেনি। তাহলে আজকে ওয়াদা করছেন তো যে নামাজও পড়বো, দাঁড়িয়ে রাখবো, নামাজও পড়বো, দাঁড়িয়ে রাখবো, নামাজও পড়বো, বিবিকে ভালোবাসবো। বাসবেন তো? বিবিকে মারবেন না তো? যাক, এই দেখেন আজকে এই জালসা আল্লাহর কাছে কামিয়াব হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে এই যুবক ছেলেরা নামাজের কথা ওয়াদা করলো এবং দাড়ি রাখলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে ফারিস্তা এই কমিটিকে লোকে কবুল করে নাও, এই রাত্রের মধ্যে যদি কোনো কমিটি মারা যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে জান্নাতি। জোরে হবে না? জান্নাতি। যাক, আমার এই যুবক ভাইরা মাঝে হয়েছে দাঁড়িয়ে রাখবে। আমার মা বোনদেরকে বলো, মা বোন আপনারা আবার দাঁড়িয়ে রাখতে মানা করেন না, দাঁড়িয়ে রাখতে বলবেন, আপনাদের ভালোর জন্য বলছি। আমার নবীজি বলেছে যে যুবকদের ছেলেদের মুখে যারা দাঁড়িয়ে রাখে তাদের জীবন ও যৌবনকাল কমবে না। এখন অনেকে ছেলে আছে বাবাজি, 1 বছর 2 বছর বিয়ের করা বাজে কবিরাজের কাছে, ডাক্তারের কাছে, বলে ডাক্তার ভাই আপনি ছাড়া আমাদের কোনো গতি নাই। বলে কেন? বলে ওষুধ দেন, ওষুধ দেন, কিন্তু ওষুধের কোনো প্রয়োজন নাই। একটাই কথা বলবো, যদি ওষুধ নিতে হয় তিনটে জিনিস খাও। আমার নবীজি বলেছে 1 নম্বর মধু, দ্বিতীয় নম্বর খেজুর, রাত্রিবেলা দুধ, 4 নম্বর দাড়ি। এই চারটা যার ভিতরে থাকবে, আমার নবী মুস্তাফা বলেছে মরাকাল পর্যন্ত তার জীবন ও যৌবনকাল কমবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও, চলে যাও বাবাজি। সোনা মানিকের একবার বলুন আল্লাহুম্মা সাল্লি আলা।